আমি বলছেন ইয়ারসুল্লাহি আমি একটু কথা বলতে চাই কি বলবে বলো দাঁড়ায় গেলেন সাবি বলছেন ওজুর আমার একটা ওয়াজ আছে কি ওয়াজ বলো কুজুরের জাহিলি যুগের ওয়াজ কি ওয়াজ বলো কুজুর জাহিলি যুগে আমি একটা মূর্তির পূজা করতাম সে মূর্তিটা যত্ন করতাম বুকে রাখতাম পিঠে রাখতাম সবসময় তাকে যত্নের সাথে সম্মানের সঙ্গে আমি তাকে রাখতাম ভাগ্যের প্রতীক মনে করতাম যেখানে যেতাম সঙ্গে করে নিয়ে যেতাম একদিন লম্বা সফরে বের হলাম হঠাৎ করে লম্বা সফরে যেতে নিয়ে আমার শৌচকার্যের প্রয়োজন হলো আমার প্রকৃতির ডাকে সারা দেওয়ার প্রয়োজন হলো এই দেবতা আমি রাখবো কোথায় মূর্তি আমি রাখবো কোথায় এই চিন্তা করে আমি খুঁজলাম ভালো একটা জায়গা কোথায় পাওয়া যায় মুসু একটা জায়গায় রাখলাম টিলাতে রাখলাম উঁচু উপরে রেখে আস্তে করে আমি আড়ালে চলে গেলাম আড়ালে গীত শৌচ কমপ্লিট করলাম শৌচ কমপ্লিট করে হুজুর এসে দেখি আমার সেই দেবতার আপদমস্তক মাথা থেকে পা পর্যন্ত ভিজা ভাবলাম রহমতের পানি বরকতের পানি এটা মনে করে আমার জিব্বা লাগালাম লেহন করলাম চাটন দিয়ে দেখি আমতা আমতা পচা পচা গম টক টক গন্ধ আমার নবীজি মুসকি মুসকি হাসি দিচ্ছেন আর কথাগুলো শুনতেছেন আমার নবী জীবনের পরে কি হলো বলো পানি দেখে মনে করলাম বরকতের পানি কিন্তু না দেখি কিছুক্ষণ পর চেয়ে থেকে দেখি সামনের দিকে একটা কুকুর লেজ গুটায় গুটায়া যায় ভাবলাম কুত্তাই তো কাম সারছে আমার নবীজি মুসকি মুসকি হাসি মারলেন সাহেব এক আওয়াজ দিয়ে আসলেন ইয়ার সুর এত রাগ আমার ভিতরে জমা হয়ে গেল সারা জীবন আমি যাকে সম্মান করলাম ভাগ্যের প্রতীক মনে করলাম যে দেবতা তার নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারে না সেই দেবতা আমার রব হতে পারে না আমি আমার হাতের মধ্যে এমন একটা আষাঢ় মারলাম টুকরো টুকরো হয়ে গেল আপনার কাছে সে এমন রবের সন্ধান পেলাম যে রব আমার আসমারের মালিক আল্লাহ রব্বুল আলমিনে বলে সুবাহান আল্লাহ আমার নবীজি সাহাবিদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেন ঘন্টার পরে ঘন্টা চলে যেত আমার নবীজি অনেক সময় চুপ লম্বা সময় চুপও থাকতেন কথাগুলো শুনতেন আবার মাঝে মাঝে বলতেন তবে আমার নবীজি কথা বলতেন যতটুকু অপ্রয়োজনীয় প্রয়োজনীয় বলেন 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 অতিরিক্ত না প্রয়োজন অতিরিক্ত কোনো কথা বলতে গেলে ভুল আছে না নাই আছে জিহবাকে বিশ্রাম দিতে হয় জিহবায় যত বেশি কথা আনবেন মূল্যহীন হয়ে যাবেন বউয়ের সামনে বেশি বেশি কথা বলবেন বউ বলবে বাঁচাল আপনার কর্মচারীর সামনে আপনি বেশি বেশি কথা বলবেন আপনাকে বলবে বেশি কথা কয় নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য ঠিক রাখার জন্য যে মেশিন আমাকে আপনাকে দিয়েছেন এটার বিশ্রাম যারা যত বেশি হবে সে তত বড় নিরাপদে থাকবে এই জন্য বিশ্রামে রাখার চেষ্টা করব যত রকম কথা বলবো সেই কথাগুলো হবে অপ্রয়োজন না প্রয়োজন প্রয়োজন আমার নবীজি বললেন সাহাবি বলো কি হয়েছে তোমার খুজুর আমি এমন একটা অপরাধ করে ফেলেছি মনে হয় অপরাধটা আমার মাফ হবে না কি করেছে বলো খুজুর নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছি বলেন আমি আমি শুনেছি কিন্তু তোমার কাছ থেকে শুনতে চাই বলো তো লম্বা করে একটু বলো নবজি শুনতেছেন বসে আছেন এবার তিনি বলছেন হুজুর বিয়ে করলাম বাচ্চা পেটে আসলো বইয়ের বললাম চলে যাও মায়ের বাড়ি ছেলে হলে নিয়ে আসবে মেয়ে হলে জীবন্ত পুঁতি হত্যা করবে পাঠায় দিলাম আমি তাকে আল্টিমেটাম চূড়ান্ত কথাটা বলে দিলাম বউটা আমার চলে গেল সন্তান ডেলিভারি হলো পরের দিন আমি তাকে জিজ্ঞাসা করলাম সন্তানের খবরটা কি আমাকে জানানো হলো সন্তানটা মৃত হয়েছে এদিকে সন্তানটা সেরনা হয়ে মেয়ে সন্তান হয়েছে এই মেয়ে সন্তানটাকে আমার চোখ করে মা মহব্বতের পরিমাণটা বেশি হুজুর আমাকে আড়াল করে সন্তানটা ধীরে ধীরে অন্যের বাড়িতে ধীরে ধীরে বড় করেছে পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে জানতেই পারি নাই হঠাৎ করে আমার একদিন দৃষ্টিগোচর হলো আমার সামনে ধরা পড়ে গেছে আমার হাতে আমার মতোই হাত আমার মতো কপাল আমার মতো চোখ আমার মতো চেয়ার আমার মতোই চুল টুল সন্দেহ বললো চক করে ধরলাম শক্ত করে ধরে বর সামনে নাজির করে বললাম সত্যি করে বলো তোর সন্তানটা কার আমার স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলছে স্বামী আমার আপনার তথ্য কেমন করে কেমন করে গোপন করব আপনার তো সন্তান এই তথ্য আমার কি গোপন করা যায় নাকি সন্তান আমাদের অরস থেকে এসেছে মিথ্যা বলেছিলাম কিচ্ছু বললাম না অভিনয় শুরু করলাম হুজুর আমার প্রচন্ড রাগ হয়ে গেল জেহালাতের কারণে ওই সামাজিক প্রেক্ষাপটের কারণে আমি ভিতরে ভিতরে খেপলাম কিন্তু বউ বুঝতে দিলাম না সন্তানটাকে মারবো কখন এই মেরে ফেলার আমার ভিতরে জেদ তৈরি হয়ে গেল আমি খনির কাপেরে চলে গেলাম শেষ পর্যন্ত অভিনয় করে মেয়েটাকে বললাম মা আমি তোমার বাবা আমি তোমাকে তোমাকে আদর করে তোমার নানির বাড়িতে নিয়ে যাব অভিনয় করে রাজি করায় নিয়া সুন্দর কাপড় চুবর পরায় নিয়া পরের দিন সকালবেলা আমি রওনা করলাম মজুর রওনা করে আমি সামনে যখন জঙ্গল পেলাম আমার মেয়েটা বারবার মুসকি মুসকি অসিনে বলে বাবা জঙ্গলের দিকে যাও কেন কিচ্ছু বললাম না জঙ্গল পার হয়ে গেলাম কোদালাতে নিলাম ঠিক দি প্রহর দুপুর কোদাল দিয়ে আমি গর্ত খনন করছি মেয়েটা বারবার বলে বাবা চলো নানীর বাড়ি যাবে না তুমি এখানে গর্ত কেন খনন করছো কিচ্ছু বললাম না গর্ত খনন যখন শেষ হয়ে গেছে হুজুর গোটা শরীর আমার ঘর আমার মেয়েটা গামসা দিয়া আমার ঘামগুলো মুছে মুছে দেয় আমার দাড়িতে ঢুকে থাকা মাটিগুলো তার ছোট্ট কুচি কুচি পাস্টাঙ্গুল দিয়ে খিরাল করে করে সেই মাটিগুলো সড়ায় সড়ায় দেয় আর বলে বাবা গর্ত খনন কেন করছো তুমি কি না নির্বাহী যাবে না বাবা আমাকে তুমি নিয়ে যাবা না কিচ্ছু বললাম না হুজুর দিল আমার এত পাষাণ চুল পরিমাণ মোহাব্বত জাগ্রত হলো না হুজুরো গর্ত খনন যখন শেষ হয়ে গেল মুশকে একটা হাসিমের অভিনয় করে বললাম মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে আমার মেয়েটা সরল মনে মেয়েটা গর্তের কাছাকাছি গিয়ে উকি মেরে দেখতে লাগলো ভিতরের দিকে গর্তের নিচের দিকে আমি পিছন দিকে চলে আসলাম এমন জোরে সজোরে ধাক্কা মারলাম এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে বাবা বুঝতে পেরেছি আমার আম্মার কথাই সত্য হয়েছে আমার আম্মা প্রায় বলতো তোর বাপকে তোর চেনার দরকার নেই তোকে মেরে ফেলবে ও বাবা আমি জানি তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য আনছো আমি তোমার কাছে আজকে দুটো হাত এক জায়গায় করে বলছি বাবা প্রয়োজনে ভিক্ষা করে খাবো এই চেহারা কোনোদিন তোমার সামনে দেখাব না আমারে বাইসা দাও আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই হুজুর দয়া হলো না মায়া হলো না পাথর একখান নিয়ে আসলাম এত জোরে তার বুক বরাবর সজরে মেরে দিলাম ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল জনমের মতো আমি তাকে বিদায় করলাম আমার নবজি কথাগুলো শুনে শুনে আমার নবজি কান্নাই ফেঙ্গে পড়ে বলছেন সাহাবী মানুষ তো পাশান হয় এটা আমার জানা ছিল না তবে একটা কথা তোমাকে বলি সাহাবি সাহাবিটি বুকের সঙ্গে জড়াই নিয়ে বলছেন কুফুরকে ছেড়ে দিয়ে তুমি তৌহিদকে গ্রহণ করার কারণে তোমার এই গুণাও তোমার জীবন থেকে ঝরে গেছে জোরে বলি সুবহান আল্লাহ আরো জোরে বলি সুবহান সেই মানুষগুলোকে এক সুদার কাটিতাবদ্ধ করলেন এক কালিমার পথে নিয়ে চলে আসলেন অন্য কোন জাদু দিয়ে নয় মন্ত্র দিয়ে নয় কি দিয়া আসতে বলবেন না কি দিয়া ওরান যে মানবে সে বিফল না সফল সে পরাজিত না বিজয়ী আমাদের জন্য কোনো পরাজয় নাই মুসলমানদের জীবনে কোনোদিন পরাজয় হতে পারে না মুসলমানদের জীবনে বিজয় মুসলমানদের জীবনে কি বলেন বিজয় আল্লাহ রাবুল আলমিন বলেন কেন বিজয় আল্লাহ রাবুল আলমিন বলছেন ফেসো ফে ন দিহি অ্যাজন নাওবা ইউ কথাল ওয়েলিভ ফেসো ফে ন দি হি নিহত হও অথবা বিজয়ী হয়ে যাও আমি আল্লাহ তোমাকে বিশাল পুরস্কারে পুরস্কৃত করবো জোরে বলিস রোহান আমার ভাইয়েরা কোরনের দৃষ্টিতে পথভ্রষ্ট তার দশটা কারণ আছে এর মধ্যে একটা কারণ কেবল বললাম আরো আছে নয়টা কারণ নাম্বার দুই হলো শিরিক করা কি করা বলেন শিরিক করা আল্লাহ বান্দাকে ক্লিয়ার কনসেপ্ট জানিয়ে দিয়েছেন বান্দা যত গুণা আছে মাফ করতে পারি কিন্তু আল্লাহ তো শিরিক সিরিখ আমার কাছে তুমি শিরিক শিরিক সামনে হাজির হইও না শিরিক নিয়ে যদি হাজির হও আমি তোমাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো আমি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবো শিরিক মুক্ত হয়ে আমার কাছে আসো আল্লাহ রাব্বুল আলমিন বলছেন

হবে না আল্লাহ তাকে মাফ করবে না জেনা করেছ নামাজ ছেড়ে দিয়েছ অন্যান্য গুনা করেছ অন্যান্য পাপ করেছ হয়তোবা মাফ হতে পারে কিন্তু শিলিখের গুনা করে আমার সামনে হাজির হবে আমি তোমাকে মাফ করবো না কার কথা বলে আসতে বলুন না কার কথা যে ব্যক্তি অথবা যে দল আল্লাহর দল ছাড়া অন্য কোনো দল করবে যে ব্যক্তি আল্লাহর দল ছাড়া অন্য কোনো দলে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে সেই মুসরিক আমার কথা কি বুঝতেছেন আপনারা দল করতে হবে কার আরো জোরে কার আরও জোরে কার আল্লাহর দল ছাড়া অন্যের দল করলে পরে এই দল করার কারণে সে ব্যক্তির পরিচয় হবে কি বলেন মুশ্রিক কি কি পরিচয় হবে জন্য জান্নাত না জাহান না আমি কি শেষ করে দেব আলোচনা চালাবো চালাবো আলোচনা চলে বলি ইনশাআল্লাহ সবাই থাকেন উনি আমাকে শেষ করতে বলেননি একটু থাকেন একটু সময় দেন আমাকে দুই পয়েন্ট চলে গেল একটা হচ্ছে কুফুর আর এটা হচ্ছে সির্ক ব্যাখ্যা অনেক লম্বা ব্যাখ্যা আছে ব্যাখ্যার দিকে গেলে পরে আমি দশটা পয়েন্ট আমি আমার কথা বলতে পারবো এটা তো কোরআনের ক্লাস এই ক্লাস আমরা এসেছি ক্লাসটা আমরা একটু হলো সংক্ষিপ্ত করে আমরা শেষ করে বিদায় নেব জোরে বলি ইনশাআল্লাহ প্রত্যেক ভাই একটা ভাই ওর উঠবেন না আমি শুরুতেই কিন্তু বলে দিয়েছি সেটা হলো আমরা শেষ করব দোয়ার মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত আমরা সবাই থাকবো জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার তিন দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক মায়া মোহ এটাও পথভ্রষ্টতার অন্যতম একটা কারণ নেতৃত্বের মোহ আসে না নাই বলেন নেতৃত্বের লালস আসে না নাই আছে নিজের দলীয় পথ চেকে রাখার জন্য প্রতিপক্ষকে গুলি করে হত্যা করে এমন নেতা নাই তো একই দল করে একই দল ও যে দল করে সেও সে দল করে একই দলের একই চেতনার মানুষ একজন আরেকজনকে খুন করছে এই বিগত একটা বছর একটা দলের একই দলের ব্যক্তিরাঘাতে আরেক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রায় শতাধিক পার হয়ে গেছে কেন এটার মূল কারণ হল পথ ভ্রষ্টতা পথ কারণেই এই সিচুয়েশনটা হতে পারে যে ব্যক্তি অন্য কাউকে হত্যা করবে অন্যায়ভাবে আল্লাহ বলছেন সেজন্য গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করল ফাখত আলার নেসা জা মেরা সবচেয়ে বড় অপরাধ হচ্ছে মানুষকে হত্যা করা এই হত্যা আমার দেশে এখন কঠিন ব্যাপার না সহজ ব্যাপার কঠিন ব্যাপার না সহজ ব্যাপার সহজ কারণ সহজ কেন হয়েছে আইনটা কঠিন না হওয়ার কারণ আইন যদি কঠিন হতো আইন যদি শক্ত হতো আজকে হত্যা এত সহজ রূপ নিত না কারণ হত্যা করলে তো জামিন পেয়ে যায় হত্যা করলে তো তার জামিন হয়ে যায় তার ফাঁসির অর্ডার হয় না এমন জাতীয় বহু রেকর্ড আমার দেশে আছে না নাই শত শত খুন করেছে এরপরও দিব্যি চলাফেরা করছে আর আল্লাহওয়ালা মানুষগুলোকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে যারা এই জুলুমগুলো করেছ তোমাদের জন্য আজকে জমিনটা বড় সংকীর্ণ আল্লা পাক করে দিয়েছে দেখ বলেন আল্লাহ আছে না নয় সম্মানিত ভাইয়ের সম্মানিত বন্ধুগণ দুনিয়ার প্রতি অত্যাধিক বহ কত ভ্রষ্টতার অন্যতম একটা কারণ আল্লাহ রাব্দু আলামিন বলেন

একটু বসেনি একটু বসেন একটু বসেন বসেন বসে জেগের করিলা ইলাঘাত মানসিক চাপে আছে মাঝে মাঝে বৃষ্টি আসে মাঝে মাঝে থামে আমার যে একটু বসে জেগের করিলা ইলাঘাত ইস الله صلى الله عليه وسلم ما في الكوميتي ما في